হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে। শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের উপলক্ষে আমরা কিছু নেটের ভিতর থ্রি পিস দেখাবো।
আচ্ছা, আজকে আমরা কিছু নেট থ্রি পিস দেখবো।
হ্যাঁ,
এক সাইড করে নেবেন এবং একটা একটা করে আমাদেরকে দেখায় দিবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এখানে কি কি থাকবে? জামা, ওড়না, ফলস, সালোয়ার।
জামার ওড়না, ফল, সালোয়ার সব মিক্স থাকবে।
আচ্ছা, ফুল সেট থাকবে, যেটা আপনাদের ভালো লাগবে।
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার,
দেখেন বাংলাদেশের আঙ্গুর কালারটা, এটার উপরে আমরা ওড়নাটা দিয়ে দেব। আর এগুলো কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
অনেক গর্জিয়াস কালার।
খুবই গর্জিয়াস কাজ থাকছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আঙ্গুর কালার। এগুলো ঝুল থাকবে পঞ্চান্ন ইঞ্চি। জামাতে আছে আড়াই গজ কাপড়, ওড়নাতে আছে আড়াই গজ। ফলস এবং সালোয়ার মিলে
এই যে সুরমা কালার, সুরমা কালারের ভিতরে মাল্টি কাজ করা।
অনেক সুন্দর কাজ করা। ওড়নাটাও কিন্তু কাজ করা এবং অনেক গর্জিয়াস। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যে যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে কিন্তু এক নাম্বার অরিজিনাল জাপান সিল্ক তো, তাই না?
এই যে একটা, হ্যাঁ, জাপান সিল্ক, হ্যাঁ, খয়েরি কালার।
আচ্ছা, ফলসটা যেটা, এটা কিন্তু থাকছে খয়েরি কালারের মধ্যে। এগুলো কত করে দিবেন আজকে?
এগুলো শুধু এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। আচ্ছা, মাত্র এগারোশো টাকায় আজকে এই কালেকশনটা।
যারা নেবেন তারা অবশ্যই দেড়শো টাকা হোম ডেলিভারি চার্জ দেবেন, দিয়ে মাল বুকিং দেবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা শুধু দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, যে কটা মাল লাগবে সেই কটাই দিতে পারবো, একটা ডেলিভারি চার্জে।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন।
এই যে দেখেন একটা খয়েরি কালারের ভিতর, বেগুনি কালারের ভিতর,
এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেইটা ভালো লাগবে, যেইটা আঙ্গুর কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর।
এই যে একটা আঙ্গুর কালারের ভিতর,
এটাও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে সবার পছন্দের baby pink colour, অনেক সুন্দর।
baby pink colour,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
all body কাজ করা,
পুরা বডি জুড়ে কাজ করা আছে। পঞ্চান্ন ইঞ্চি ঝুল থাকছে। অনলি এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা। এই যে একটা অনেক গর্জিয়াস,
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই কালারটা দেখেন, এটা কতটা গর্জিয়াস, খুব সুন্দর। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে সবার পছন্দ ব্ল্যাক কালার,
দেখেন এখানে জামাতে আড়াই গজ থাকছে, ওড়নাতে আড়াই গজ থাকবে, ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ থাকবে।
এই যে সবার পছন্দ ব্ল্যাক কালার।
যেই নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার সাথে কি কাপড় দিবেন, ফলসটা কি থাকবে? আমরা একটা ফলস একটু দেখব।
এটার সাথে জাপান সিল্ক ফলস থাকবে, এই যে,
আচ্ছা, এক নাম্বার একদম সফট অরিজিনাল সিল্ক, যেটা জাপান সিল্ক সেটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সেটাই থাকবে,
দেখেন এইরকম ফুল একটা, মানে এখানে জামা ওড়না এরকম সালোয়ার ফুল সেট পেয়ে যাচ্ছেন। এই যে গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, অনলি এগারোশো টাকা।
গোল্ডেন কালার।
যেটাই নেবেন মাত্র এগারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন মাশাআল্লাহ।
এই যে লাল কালারের মধ্যে মাল্টি সুতার কাজ করা।
এই যে লাল কালারটা দেখেন, মাল্টি সুতার কাজ করা আছে এবং পুরাটা জুড়ে কাজ করা, কিন্তু এটা অল ওভার কাজ করা। যেটা আপনাদের প্রয়োজন হবে এখান থেকে আপনারা নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে একটা খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর।
এই কালারটা দেখেন, সি গ্রিনের মধ্যে থাকছে, এটা পুরাটা জুড়ে কাজ করা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে গোল্ডেন কালারের ভিতর অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর।
দেখেন গোল্ডেনের মধ্যে এটা ভাইরাল একটা ডিজাইন বললেই চলে। প্রত্যেকটাতে জামা, ওড়না, ফল, সালোয়ার একদম ম্যাচিং, ফুল সেট অনলি এগারোশো টাকা। এগুলো কিন্তু গজ কাপড় নয়, আমাদের কাছে গজ কাপড়ও আছে, দুইশো থেকে শুরু করে সাড়ে পাঁচশো ছয়শো টাকা গজের কাপড়ও আছে, আপনারা নিতে পারবেন।
এই যে আপু একটা paste colour,
light paste colour যেটা দেখেন
light paste colour, সিকোয়েন্সের কাজ করা এবং মাল্টি।
কত সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেটা দেখছেন সেটা পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে আপনারা নিয়ে যেতে পারবেন। আপনাদের লোকেশনটা হচ্ছে, যেহেতু অনলাইন কেন্দ্রিক ব্যবসা করে, তো সেক্ষেত্রে আপনারা কথা বলে তারপরে আসবেন। দেখেন অনেক সুন্দর, এই যে সাদার মধ্যে দেখেন ভাইরাল, সাদার মধ্যে ভাইরাল, ফুল বডি কাজ করা, মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি।
এই যে একটা সাদার ভিতর পুরো বডি কাজ করা।
দেখেন এগারোশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা কালেকশনই গর্জিয়াস,
এই যে গায়ে হলুদের জন্য কাঁচা হলুদ,
অনেক সুন্দর। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর মাল্টি।
দাম থাকছে এগারোশো, এগারোশো টাকায় আজকে এখানে সাদা থেকে শুরু করে আপনারা কালো বিভিন্ন ডিজাইন পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন।
দেখেন এই কাপড়টা অনেক সুন্দর, দেখেন পুরোটাই সিকোয়েন্সের কাজ করা এবং ডলারের কাজ করা।
এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে, হ্যাঁ ডলার এবং সিকোয়েন্সের কাজ করা। ওড়নাটা দেখেন ফুল ওড়নাতে কাজ করা। আবারও বলছি, ওড়নাতে আড়াই গজ, জামাতে আড়াই গজ এবং ফল সালোয়ার মিলে সাড়ে চার গজ। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে সাতটা আটটাও নিতে পারবেন।
এই যে সাদা,
একটা ভিডিওর মাঝে অনেকগুলো কালেকশন দেখিয়ে দেওয়া হলো। কোনো ব্যবসায়ী আপু ভাইয়া যদি নিতে চান তার চারটা পাঁচটা আপনারা নিতে পারেন। কেউ যদি ছয়টা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, কেউ যদি ছয়টা অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভার ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে কেউ যদি ছয়টা নেন।
এই যে একটা কচু পাতা কালার,
এই যে দেখেন অনেক সুন্দর কচু পাতা কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কি কচু পাতা না জলপাই, মানে সেদ্ধ জলপাই না, অনেক সুন্দর দেখেন।
জলপাই কালার, সরি জলপাই,
এই যে দেখেন আজকের ভিডিওর লাস্ট কালেকশন, অনেক গর্জিয়াস।
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, একদম ইউনিক কাজ করা।
এই যে আর ওড়নাটাও ম্যাচিং,
দেখেন দামটা খুবই কম থাকছে, মাত্র মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
Shamima fashion house zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।